Hello everyone, good morning. Sangita's lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই জানো। আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল আমি স্নান টান করে লেছি, এখন রান্নাও বসে দিয়ে লেছি। তো মেয়েরে বয়াইছি পড়াইতে দিতে, তো মেয়েরে পড়াইতে বয়া দিয়ে আইছি। মেয়ে জানি কি করতেছে, চলো দেখাই।
রায়সোনারে তো লেখা দিয়ে গেছিলাম, আর রায়সোনা এখানেই আয় বই রয়েছে, কারণ আমার ছাড়া রায়সোনা পড়ে না। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আইবো মনে হয়, ডেলি ডেলি বৃষ্টি হইতেছে কয়দিন ধরে। তো রান্না করে এসে আমি ভাতটা রান্না করে লেছি। এরপর মা কইতেছে আজকে মাছের বড়া করবো। তো মাছটা হালকা একটু সিদ্ধ করে লেছে, তারপর যা যা মশলা আছে দিয়ে এসে তারপর ভাজা লেগেছে। বড়াটা কিন্তু দারুণ হয়েছে। তোমরা কে কে মাছের বড়া এরকমভাবে রান্না করে খাও কইও তো। আর দেখো এদিকে বাবা হচ্ছে ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছ দিয়া আর বাঁশকুল দিয়ে রান্না হইব। বাঁশকুল তো সবারই ফেভারিট, সবাই খুবই ভালো পায় বাঁশকুলটা। আজকে আমরা ভ্যারাইটিস মাছ দিয়ে কীভাবে বাঁশকুল রান্না করি তোমরা অবশ্যই দেখামু। আর দেখো এদিকে কই মাছ, ট্যাংরা মাছ, শিং ঝাগুর মাছ, তো সব দিয়া রান্না হইব। পেঁয়াজ রসুন দিয়া। রসুন কিন্তু অল্প খায়, বাবার লেগে রসুনটা খাওয়া হয় না, কারণ বাবা রসুনের গন্ধটা একটু সহ্য করতে পারে না। তা আমরা সবসময় তরকারির মধ্যে রসুনটা একটু কমই পরিমাণে দিই। আর দেখো এই বাঁশকুলটা আগে সিদ্ধ করে আনা লাগে, নাইলে কিন্তু একটু শক্ত শক্ত থাকে। তো সবাই বাঁশকুলটা আগে সিদ্ধ করে হলো আমরা দিকে। তো আমরা ত্রিপুরার মানুষই বেশি বাঁশকুল খায়, কারণ অন্যখানে পাওয়া যায় না কিন্তু বাঁশকুল। আর বেশিরভাগ ট্রাইবেলরা গুদক করে খায়, আর আমরা বাঙালি একটু মশলা দিয়ে একটু রান্না করে খাই, কারণ বাঙালিরা জানোই তো তেল মশলা খাইতে ভালো পায়। আমরা তো কিন্তু তেমন মশলা খাই না, মশলা অল্পই খাই, কারণ বেশি মশলা দিলে তরকারি যে স্বাদ হইব তা না, কিন্তু অল্প মশলায়ও তরকারি স্বাদ হয়। তো দেখো মা এদিকে আদা জিরা ধনিয়া সব একটু একটু করে সেটা দিছে, বেশি দিছে না। আর পেঁয়াজ বাটা দিছে, তারপর রসুন দুই কোয়া দিছে, সব দিয়া ভালো করে নাড়ে লেছে। আর অপোজিট সাইডে দেখতাছো বড়া ভাজতাছে। বড়া তো মাছের বড়া কইছি তোমরা রে কি বড়া। আমরা রায়সোনা আর তুনু কিন্তু এই বাঁশকুড়ুল মানে খুবই ভালো পায়, একদম চিকেনের মতো কয়, মা এটা তো চিকেন, এটা বাঁশকুড়ুল না তো এটা চিকেন, এরকম কয়। আর এই বাঁশকুড়ুল কিন্তু নিরামিষও খাওয়ান যায় সিমের বিচি দিয়া। তা আমার মা কিন্তু খায়, আমার মা যেহেতু নিরামিষ এই সিমের বিচি দিয়ে বাঁশকুড়ুল খায়, ভালোই লাগে সিমের বিচি দেওয়া। সত্যি কথা কইতে কি জানো, এমন কিছু রান্না আছে আমরা যদি মনের থেকে রান্ধি তাহলে ওই রান্নাটার স্বাদ আরও বেড়ে যায়। আর যখন মনের থেকে রান্ধি না তখন রান্নাটা যতই ভালো করে রান্ধো ওই রান্নাটা ভালো হয় না। মার হাতের রান্না কিন্তু সবসময় দারুণ হয়, অনেক ইউনিক রান্নাও জানে। মা এদিকে বাঁশকুলটা রান্না করুক, আমি এই ফাঁকে বাসনটি ধুয়ে লাই। অনেকটি বাসন জমে গেছে গা, আর বাসন জমা থাকলে আমার ভাল লাগে না দেখতে, আমি তাড়াতাড়ি ধুয়ে লাই বাসনটা। ওয়েদারটা যাও এরেছে মনে হইতেছে আবার বৃষ্টি আইব।
খাচ্ছ?
কি খাচ্ছ? বাটিতে কি আছে? মুসাম্বি। এই রাইসোনার চোখে কি কালো কালো?
তো এদিকে দেখো তুনু স্কুল থেকে আয় পড়ছে। তুনুর আজকে পরীক্ষা ছিল, তো মা গেছে আনতো তুনুরে। এমনি তো অটো দিয়ে আয়ে, তো অটো দিয়ে আইলে সামনে মা গিয়ে আগায় আর কি। আরও একটা পরীক্ষা রয়েছে, এরপরে শেষ হইব।
দেখেন আমি রিলস বানাইতাম আসি, আর আমার মেয়ের দেখেন কি সাজছে, উপর থেকে নিচ অব্দি দেখেন। আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে লাস্ট মুহূর্তে। আমি কই না, আমরা কাছে শেয়ার না করলে হইতো না। দেখো
তারপরে অনেকটা খিদে পেয়ে গেছিলো গা। এরপরে এদিকে বয়ে গেছি গা চিংড়ি মাছ দিয়ে শাপলার তরকারি নিয়ে। তো এরপরে মা দিতেছে বাঁশকুড়ুল, ওফ এবারে মাছের মাথা আরও দারুণ, মাছ খাইতে দারুণ হইব।
কইছি দুপুরবেলা কথা কইছি আর কথা কইতে পারছি না। আর আমার দিকে দেখো চোখের এ সাইডটি কি কালো হয়ে গেছে গা। আলস্যতার দরুন এলোভেরা জেল আর নারকেল তেল দিতাছি না, আর দিলে অনেকটা কমা জায়গা। আর এদিকেও দেখো কালো কালো স্পট পড়তেছে। পার্লারও যাওয়ার লাগে, পার্লারও যাই না, সময় নাই। দিদি বাড়ি না গেলে ভাল লাগে না একলা একলা যাইতে, তো সবসময় তো দিদি বাড়ির লেগেই যাই। এই দেখো হ্যান্ড ওয়াশ নিয়ে কি করতেছে, এই দেখো হ্যান্ড ওয়াশ নিয়ে কি করতেছে। পড়াইতে বয়াইছিলাম, হ্যান্ড ওয়াশ দিয়ে খেলতেছে, কথা একদম শুনে না।
ওর বালু লেগেছে এই জন্য।
ও ভালো লেগেছে এর জন্য। হাতটা ধুয়ে আসো না মা।
মা, আমাকে ধুতে দাও না।
কি ধুতে দাও না, তুমি ধুয়ে আসো।
আমাকে ধুয়ে দাও।
আচ্ছা চলো। তো কালকে ভিডিওটা তো তোমরা দেখছোই, আমি শপিং করতাম গেছি, আর শপিং করে কী তো হয়েছে তোমরা তো জানাইছি। তো যাই হোক, পূজার শপিং এবার ঠিকঠাক হয়েছে না, আর করছিও না, শাড়িও কিনছি না। শাড়ি একটা অনলাইনে অর্ডার দিছি, এটা পূজার আগে আইনি কে জানে, যদি আইয়ে তোমরা দেখামু। আর এবার পূজা শাড়িটাই লইতাম না আর, কারণ প্রত্যেকবার তো শাড়ি লওয়াই হয়, আর শাড়ি লইয়া কী হইব, সব গডরেজের মধ্যেই ফেলে রয়েছে। এখনও বোনের বিয়ের সময় যে শাড়ি কিনছি এটা পরাই হয়েছে না, তো এর লেগে আর শাড়ি লওয়ানোর তো ইচ্ছেও নেই। আর মাতারও কেউ কিচ্ছু লইছে না, আর তোমরা তাদের লেগেও কিচ্ছু লইছে না, এবার রায় সোনার লেগেও কিচ্ছু লইছে না, এমনকি এমন ফার্স্ট হয়েছে। তো যাইবো রায়ের পিপি যখন যাইবো তাই পিপি তো আনবো তোমরা কইছি। তো এবার পূজা জানি কেমন কাটে। এবার পূজাত বলে লক্ষ্মী পূজা অবধি বৃষ্টি থাকবো, লক্ষ্মী পূজা অবধি বৃষ্টি থাকবো। আর প্রোগ্রামও আছে রায়সোনার, তোমার 8 তারিখ, সরি 7 তারিখ একটা প্রোগ্রাম আছে, 9 তারিখ একটা প্রোগ্রাম আছে। তো এই লিগে সব কিছু রেডি টেডি করতে হইব। কালকেও বাজারে বাইরে তো দেখামো তোমরা অবশ্যই, তোমরা দেখো। আজকে দেখো রায়সোনা জল খাচ্ছে এখন।
আর আচ্ছা, তোমরা একটা কথা কইতাছি, তোমরা অনেকে আমারে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দাও, মানে সবার কথা কই না, মানে কিছু যারা যারা এরকম করতেছো আমি শুধু তারার কথাই কমু। মনে করি না যে সাবস্ক্রাইবার বাড়াইলে তোমরা মনিটাইজেশন অন হয়ে যাবো গা। হয়তো তোমরা কইতে পারো তুমি কেমনে জানো এত কিছু, তোমার তো সাবস্ক্রাইবার কম, ওয়াচ টাইমও কম। আমি জানি কিভাবে, আমি অনেকবারই মানে এই অনেক মোবাইল ঘাটাঘাটি করতেছি, দেখতাছি, যারা মানে মনিটাইজেশন অন করতেছে তার ব্যাপারেও জানতাছি। তো এর লেগে আমি কইতাম পারি, আমি যতটুকু পারি ততটুকু ভিডিও দিই। তো দেখো রাত্রেবেলা ভাত রান্না হইব, আজকে আর রুটি না, আজকে ভাত রান্না হইব। তো মেয়েরে বয় দিছি আটে, মেয়ে আর্ট করতেছে, এ ফাঁকে আমি কই ভাতটাও বসাই দিই, আবার খাওয়ার টাইম হয়ে যাবো গা। চালটা ধুইয়া লই।
ভাত বসায়া দেখি কি তা মেয়ে ড্রয়িংটা ঠিকঠাকভাবে করতে আসে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আজকের জন্য টাটা, গুড নাইট।